বৃহস্পতিবার পনেরোই অগস্ট গোটা দেশ জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মর্যাদাপূর্ণভাবে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। নারী সুরক্ষা থেকে নারীর অধিকার, এই বার্তা দিতেই স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করলেন স্থানীয় মহিলারা। এই চিত্র ভাটপাড়ার পনেরো নম্বর ওয়ার্ডের হাসপাতাল সংলগ্ন এলাকার। উদ্যোক্তা কৌশিক শিকদার জানালেন, সম্প্রতিকালে ঘটে যাওয়া আরজিকর হাসপাতালের ঘটনার পরে দেশের তথা রাজ্যের নারী সুরক্ষার প্রশ্নের মুখে, সে কারণেই ওই এলাকার পতাকা উত্তোলনের দ্বারা এবারের স্বাধীনতা দিবস উদযাপিত হল নারী জাতির হাতেই। ভাটপাড়া থেকে রাজু রায়চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ। মাইন্ড মেন্টর, মনোবিজ্ঞান বা মনস্তত্ত্ববিদ্যার মাধ্যমে ছাত্রছাত্রীদের অধ্যয়নের ক্ষমতা, জীবনধারা উন্নয়নের উপদেশ, মানসিক চাপ, উদ্বেগ ও আচরণসমূহ বিষয়ে মনোবিজ্ঞানের আলোচনা, পাশাপাশি ক্রীড়া জগতে জীবনধারার গতি প্রকৃতি এবং জীবনের উন্নতি সাধনে মানসিক দৃঢ়তা শক্তির প্রশিক্ষণ, এই সকল বিষয় নিয়েই বিশেষ অনুষ্ঠান মাইন্ড মেন্টর, প্রতি রবিবার শুধুমাত্র আজকের সংবাদ ডিজিটালের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।
এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার।
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.